বার্থডে পার্টি মানে তো বাচ্চাদের রেডি হয়ে গেছে। পিওর দই, এটা একটু। আমরা আসলাম স্টেশনারি শপে, ক্লেম খাবে। Hello everyone, good morning and welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. আজ হলো সানডে। আজকে আমি একটা সানডে স্পেশাল ব্লগ বানাবো। মানে প্রত্যেকবারই আমাদের কাছে সানডে কিন্তু ভীষণ স্পেশালভাবে কাটে, কারণ সানডে করে আমরা চার্চে যাই, সানডে চার্চ যেটাকে আমরা বলি। কোনো এক ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে যদি সময় পাই, সুযোগ পাই, তাহলে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব যে আমরা সানডে চার্চে কী কী করি না করি। তো যাই হোক, আজকে সেই সুযোগটা আমি পেয়েছি, আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, সবথেকে বড় কথা, আমার ঠোঁটের ঘাটা কিন্তু এখনও কমেনি, এখনও মানে ঘাটা হয়েই আছে। এটা আমার জ্বর ঠোসা হয়েছিল, কারণ আমি বলছিলাম না আমার আজ থেকে দু সপ্তাহ আগে সর্দি হয়েছিল। সে সর্দিটা না জ্বরের থ্রুতে তো বেরোয়, আমার তো সেরকম জ্বর আসে না, কি জানি কেন আমার জ্বরই আসে না। তো তার যার জন্য জ্বর মানে জ্বরটা ঠোঁটের মাধ্যমে বেরোলো, জ্বর ঠোসা হয়েছিল। যাই হোক, আর সবথেকে বড় কথা দেখবা, তোমাদেরকে জিনিস দেখাই, আমি উঠলে আমাদের শিনু বাবা উঠেই যাবে। দেখো উঠে গেছে, আমি উঠছি, কিন্তু এখনও চোখে ঘুম ঘুম আছে, কিন্তু আর ঘুমাবে না, আরও ঘুমাবে না, হয়ে গেছে ওর ঘুম কমপ্লিট। আমি উঠলেই উঠবেই, জানি যারা যাক ভালোই হলো একদিক দিয়ে, তাহলে ওকেও চার্চে নিয়ে যেতে পারবো। আজকের দিনটা আমি সম ঘরের সমস্ত বাসি কাজকর্ম সব কিছু সকাল সকাল ছেড়ে দিই, সেরে দিয়ে দশটার মধ্যে চার্চে যাই, তার আগে প্রিন্সকেও খাইয়ে দিই, যাই চার্চে, চার্চের থেকে আসি, তারপরে একদম ডেলি লাইফস্টাইল যেটা কাটাই। ও হ্যাঁ, ডেলি লাইফস্টাইল বলতে একটা কথা মনে পড়লো, আমি আগে যে ডেলি লাইফস্টাইলের ভিডিওটা দিয়েছিলাম, দেখো মাত্র পঞ্চাশটা ভিউজ এসেছে। মানে আমার এই একশো উননব্বইটা ভিডিওর মধ্যে, একশো উননব্বইটা কটা হবে, মানে লং ফরম্যাটের ভিডিওর মধ্যে সব থেকে কম ভিউজ আসছে এটাতে। এরকম করলে কি করে হবে ভাই? তোমরা ষোলোশো জন দেখছো আমার, মানে ষোলোশো জন ফ্যামিলি মেম্বার আছো, তার মধ্যে মাত্র পঞ্চাশ জন দেখছো। আমার ভিডিওকে তোমাদের কাছে পৌঁছাচ্ছে না নাকি? যাই হোক, আমাকে একটু কমেন্ট করে জানিও যে কী হয়েছে ব্যাপারটা। ঠিক আছে, তাহলে আর বেশি আর বেশি কথা বাড়া বাড়াবো না। সকালে ব্রেকফাস্ট করবো, লুচি তরকারি করবো, আর ওর জন্য রুটি করে দেবো, সব একসাথে করে দেবো, এর আগের দিন যেরকম করেছিলাম। আর খাওয়া আমরা খাবো, ওকে খাওয়াবো, খাইয়ে আমরা চার্চে যাবো। ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। না হিসু করছিস, তাহলে ঘুম থেকে উঠছিস কেন? হ্যাঁ দেখো ডেবাড়া আবার চোখে তাকাইছে, উঠছিস কেন ঘুম থেকে? আমি উঠছি বলে? হ্যাঁ, ছি ছি ছি, বদমাইশি করে খালি। চাপ, ওরকম হাসি দিতে হবে না, বদমাইশি করে খালি। আমি ঘুম থেকে উঠলেই উঠে যাবে। পচা ছেলে এটা, ছি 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 ছি। কেমন লাগলো, কেমন লাগলো সকালে ব্রেকফাস্ট খেয়ে?
খুব জঘন্য।
কেন জঘন্য?
ইচ্ছা হলো বলার।
এটা কোনো কথা? লুচি সবজি খেতে তো খুব ভালোবাসো তুমি,
আরে ভালো ভালো, খুব ভালো।
আর চিকেন তো নিয়ে এসে দিলা।
হুম।
এই যে এখানে এখানে প্রিন্সের দুধ রুটিটা ভিজে এখানে আম দিব, আর একটুখানি আটা মাখা আছে, ওটা আমি চার্চ থেকে আসার পরে করব। আর এটা হলো প্রিন্সের জন্য আলাদা করে উঠায় রাখছি। আর এটা চিকেনটা ম্যারিনেট করে দিচ্ছি, কারণ এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে তো, ওর জন্য তো ঝাল খেতে পারবে না, ওই জন্য লঙ্কার গুঁড়া, হলুদ, নুন, তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আসার পরে চিকেনটা বানাবো। আর এটা প্রিন্সের চিকেন, এখন ওকে খাওয়াবো, সরি সরি এখন ওকে ব্রাশ করাবো, ব্রাশ করার পর খাওয়াবো, খাওয়ার পর চার্চে যাবো। এখন তো প্রিন্সের বাবা বেরোয় যাবে, আমি একটু পরে যাবো, ওকে খাওয়ানো দাওয়ানোর পর ওকে নিয়ে একবারে যাবো। এই যে ওর ওর খাওয়া রেডি, দুধ আম রুটি, ও ভীষণ খেতে ভালোবাসে এটা। আর একে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, একদম মুখ টুক ভালো করে ধুয়ে দিয়েছি, কারণ কালকে তো চুল কেটে আসলো, কালকেই স্নান করলো, আজকে আর সেরকম স্নান করালো না, পরে স্নান করাবো যদি সময়, একটু বেলা করে স্নান করাবো। আজকে যেহেতু এখন সময় নেই, আজকে এখন আগে চার্চে যেতে হবে। প্রিন্সের বাবা আর বাকি সবাই কিন্তু অলরেডি চার্চে চলে গিয়েছে, আর আমি কিন্তু সময় মতো যেতে পারি না, কারণ এত কাজ থাকে, ওর খাবার বানানো, সবাইকে খাবার দেওয়া, সকালে ব্রেকফাস্ট দেওয়া, প্লাস ঘরের যে কাজগুলো সেগুলো সব করা, তার মধ্যে থেকেও যে আমি যাই সময় করে প্রভুকে সময় দিই, এটাই আমার কাছে অনেক। আমি ইন ফিউচারের জন্য আরও তাড়াতাড়ি চেষ্টা করব আরও তাড়াতাড়ি যাওয়ার জন্য। যাই হোক, ওকে খাওয়ানোর পরে মেন যে টাইমটা থাকে, যে বচন পাটার যে টাইমটা থাকে, সেই টাইমটাতে আমি অবশ্যই থাকি, আধ টাইমে আমি থাকি না। তাই এখন ওকে তাড়াতাড়ি খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে যাই। এই যে আমিও রেডি, ও রেডি, একদম দুজনেই আজকে ব্লু ব্লু পরছি। দেখো এগারোটা বাজতে চললো, আমার আজকে খুবই দেরি হয়ে গেল, কি জানি কেন এরকম সচরাচর হয় না। চলো যাওয়া যাক।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে প্রিন্সকে খাইয়ে ঠিক এগারোটা নাগাদ কিন্তু আমি চার্চে গিয়ে উপস্থিত হলাম। আর গিয়েই দেখি অলরেডি কিন্তু প্রবচন পাঠা শুরু হয়ে গিয়েছে। চার্চে কিন্তু বচন পাঠে আমার ভাসুর মানে প্রিন্সের বড় জেঠু। এর আগের একটা পিকনিকের মিনি ব্লগে কিন্তু তোমাদের বলেছিলাম আমাদের যিনি চার্চের পাস্টার তিনি কিন্তু আর এখন ইন্ডিয়াতে থাকেন না, তিনি যেহেতু নর্থ ক্যারোলিনায় চলে গিয়েছেন সেই জন্য প্রিন্সের জেঠুই কিন্তু বচনের সমস্ত দায়িত্বগুলো রাখে। এরপর দেখো এক ঘন্টা বচন বাটার পর কিন্তু প্রার্থনা শুরু হয়ে গিয়েছে। যেহেতু এটা একটা শিক্ষণীয় জায়গা তাই সেখানে কিন্তু সবসময় ভিডিও করতে ভালো লাগে না। এখানে সবাই দাঁড়িয়ে থেকে প্রার্থনা করছে, কিন্তু আমি প্রার্থনা করতে পারছিলাম না, কারণ যেহেতু আমি প্রিন্সকে নিয়ে কোলে বসেছিলাম তাই।
এক ঘন্টার মতন ও টয়লেট চাপায় রাখছিল। যে ছেলে পাঁচ সাত পাঁচ মিনিট দশ মিনিট পর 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 একটু একটু করে ছিন ছিন করে টয়লেট করে, ওই ছেলে আজকে এক ঘন্টা ধরে টয়লেট চাপা রাখছে। একটু আমারও ভুল আছে, দেখবা কি করলো, আস্তে না আস্তে এখানে হিসু করে দিল। কি বলবো ছেলেটাকে। এখন রোদ তো উঠছে, কিন্তু আমার আর ইচ্ছা করছে না এখন একটা গিয়ে ওখানে ইসে করতে। এই যে এই যে এই যে এই ছেলেটা এই ছেলেটা এই ছেলেটা করছে টয়লেট বিছানার মধ্যে, ছি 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 ছি।
যাই হোক, এখন বারোটার মতো বাজলো, পাক্কা দু ঘন্টা চার্চ হয়, আমি এক ঘন্টার জন্য যাই। এখন আমি এই সকালে খাওয়াটা খাবো, খায় মাংস রান্না করব, আর প্রিন্সের জন্য মাংস রান্না করে দেবো। গরমে পুরো ঘেমে ঝোল হয়ে গেছি রান্না করতে করতে। আর মাংস হচ্ছে একদিকে, আর একদিকে প্রিন্সের ভাত হচ্ছে, দেওয়া দেখাচ্ছে। এই যে মাংসটা হচ্ছে, কি ব্যাপার,
ছাড়ো, রান্না করলাম আমি, দেখাচ্ছি তুমি
আমি তো হেল্প তো করলাম।
হেল্প করলে।
আর এখানে প্রিন্সের ভাতটা হচ্ছে। না না, যেটা সত্যি কথা, আজকে ওই ওই রান্না করলো, আমি যোগাযন্ত্র করে দিলাম, আর প্রিন্সের ভাতটা আমি করলাম, রান্নাটা ওই করলো। দই দিয়ে করছে না চিকেন, চিকেন আর ভাতই করবো। আচ্ছা দেখো শিনুকে কি খাওয়াচ্ছি, শিনুকে খাওয়াচ্ছি ঘোল। এই প্রথম খাইলো মনে হয়। মুখ দেখো, মুখ দেখো, টক যে আমার, আমি একটু টক টক খেতে ভালোবাসি। এইটা হলো প্রিন্সের বাবার জন্য, মানে আমাদের থেকে অল্প অল্প করে ওকে খাওয়াচ্ছি। আমারটাতে একটু জল মিশাইছি, কারণ আমি অত ঘন খাবো না, ঘোল ঘোল টাইপের। আর এটা একদম পিওর দই, এটা একটু মিষ্টি আছে বেশি। নে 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 নে, একটু পেট ঠান্ডা হবে না? কোনটা ভালো লাগলো বল, কোনটা ভালো লাগলো বল?
তুমি কি রেডি?
হ্যাঁ প্রায় রেডি। তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা আজকে একটা ইনভিটেশনে যাচ্ছি, বার্থডে পার্টি, বাচ্চার বার্থডে পার্টি। বার্থডে পার্টি মানে তো বাচ্চাদের খেল, তাই প্রিন্সকে নিয়ে যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছে ও। বিছানার অবস্থা একদম খারাপ আছে এখন, পুরো মেকআপ টেকআপ করলাম ওর জন্য। তো এটা ওর আউটফিট, এটা আমার আউটফিট, আর এটা হলো প্রিন্সের বাবার আউটফিট। ঠিক আছে চলো। আমরা আসলাম এখন একটা স্টেশনারি শপে, পড়াশোনার দোকানে। বাচ্চা তো যেহেতু পড়াশোনা করে, তাই একটা দেখি পড়াশোনার কিছুটা গিফট দেওয়া যাক, সেটাই দেখছি এখন।
वो जे क्ले वाला
হ্যাঁ একটু ভালো দেখে দাও। এইটা এইটা
तो हम बोलो भाई दो सौ में कर देता था, कैसा करता है बाबू?
কি কি আছে ওটাতে?
পেন্সিল যে ড্রয়িং কপি, স্কেচ পেন, সব সেট আছে।
না না,
আচ্ছা আচ্ছা,
ক্রেয়ন্স কালার, পেন্সিল কালার।
ডোম সেটটা তাও ভালো।
ডোমসের ওটা ভালো ছিল না?
ওটা নিয়ে আসো তাহলে, একটু দেখে নিয়ে দেখবেন।
ফাইনাল হলো এটা লাঞ্চ প্যাক, ভালোই হলো। ফার্স্টে ভাবছিলাম এটা নেবো, আর তারপরে ভাবলাম কি এটা তো বাচ্চারা লাইফ টাইম রাখতে পারবে না, এটা একটা মানে ইউজ ইউজের জিনিস হলো।
আমরা একেবারে রেডি হয়ে একবারে গিফট কিনেই কিন্তু সেই ইনভিটেশনে অ্যাটেন্ড করলাম, কারণ যেহেতু বেশি রাত করা যাবে না, প্রিন্সকে এসে ভাত খাওয়াতে হবে তার জন্য। তো এই হলো বার্থডে বয়ের বাবা পাপাইদা।
তো যে গিয়ে দেখি কি সেখানে তেমন কেউই উপস্থিত হয়নি ফার্স্টলি, আর সেকেন্ডলি দেখি কেক কাটিংও করা হয়নি। তারপরে আস্তে আস্তে সব গেস্টরা আসা শুরু করলো। তারপরে বার্থডে বয়কে নিয়ে আসলো কেক কাটিং এর জন্য। যেহেতু প্রচন্ড জোরে লাউড মিউজিক বাজছিল, তাই প্রিন্সের একটু অসুবিধা হচ্ছিল, একটু অস্বাভাবিক আচরণ করছিল। কিন্তু সেখানে কিছুক্ষণ থাকার পর ও নিজেকে হ্যাবিট করে নিল। কিন্তু ওই যে বললাম অস্বাভাবিক আচরণ করছিল, তাই না কিছু কিছু মানুষজন আমাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, এগুলো একটু বিরক্তিকর লাগে। কিন্তু এসব আমি পাত্তা না দিয়ে প্রিন্সের খুশিটা গিয়ে আগে প্রায়োরিটি দিই। তো দেখো এখানে বার্থডে বয়ের মা প্রিন্সকে কেক খাইয়ে দিচ্ছিল। আর এরপর দেখলাম প্রায় ঘড়িতে সাড়ে নটা মতো বেজে গিয়েছিল, প্রিন্সকে গিয়ে খাওয়াতে হবে, তাই বসে গেলাম ডিনার করতে। এক ঝলকে আজকে মেনুটা শেয়ার করে দিই। ফার্স্টে ছিল স্যালাড, তারপর ছিল ভাত, মুগ ডাল, এরপর ছিল কুমড়ো ভাজা। ফার্স্টে প্রিন্সের বাবাই প্রিন্সকে নিয়ে বসেছিল, পরে আমি। এরপর ছিল পটল পোস্ত, দেন ছিল মাছ, এরপর মাটন আর মিষ্টি চাটনি।
আমি একদম।
এই এই মাত্র ঘরে ঢুকলাম, এখন দশটা পনেরো মতন বাজলো। তাড়াতাড়ি করে আসলাম, কারণ বললাম বৌদিকে যে ওকে খাওয়াতে হবে ওর জন্য। আর এই যে Prince এখানেই আছে, এখন কোনো ড্রেস ট্রেস ছাড়াইনি, দেখো এখানেই আছে রেস্ট। হাঁপাই গেছে ও, মানে লোকের মাঝখানে ও যেতেই পারে না। প্রথমে তো কি ভয় পাচ্ছিল বাপরে বাপ, তাই ওর বাবাকে বললাম যে ও না লোকের মাঝখানে যেতে ভীষণ ভয় পায়। ওই ও চলে আসছে। যাই হোক, এখন ড্রেস ট্রেস ছাড়াবো, প্রিন্সকে ভাত খাওয়াবো, আমরা তো খেয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরকম ডেলি ডেলি লাইফস্টাইল ব্লগ যদি পছন্দ করছো না তোমরা, তাও বলছি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি এরকম ডেলি লাইফস্টাইল ব্লগ বানাবো এখন থেকে। আর আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্যটা ভিডিওর সাথে।